বন্ধুরা, পঁচিশ কেজি খাসির মাংস রান্না করব। কিভাবে আপনারা রান্না করবেন আমি দেখাচ্ছি। আপনার আড়াই কেজি তেল দেবেন। তেল দেওয়ার পরে তেল যখন গরম হয়ে যাবে আপনারা পেঁয়াজ দেবেন এক কেজি, পাঁচশো গ্রাম রসুন, আপনার তিনশো গ্রাম আদা দেবেন, পরিমাণ মতন তেজপাতা দেবেন, আপনার পরিমাণ মতন মশলা দেবেন। দেওয়ার পরে আপনার সুন্দরভাবে মশলাটা ভেজে নেবেন। ভাজার পরে পরিমাণ মতন আপনারা লবণ দেবেন। লবণ দেওয়ার পরে আপনারা মশলাটা সুন্দরভাবে বানায় বানানোর পরে আপনার মাংস দিয়ে দেবেন। এই যে মাংস দেওয়া হচ্ছে আপনার পঁচিশ কেজি খাসির মাংস রান্না করছি। আপনারা দেখেন কীভাবে রান্না করা হচ্ছে। আপনার দুইশো গ্রাম গুঁড়া জাল দেওয়া হচ্ছে। দুইশো গ্রাম গুঁড়া জাল দেওয়া হলো পঁচিশ কেজি আপনার খাসির মাংস রান্না। এইভাবে আপনারা সুন্দরভাবে মাল মশলা দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে আপনারা ঢেকে দেবেন। এইভাবে আপনারা ঢেকে রাখার পরে কিছুক্ষণ পরে আপনার মাংস আবার দেখবেন কীরকম হয়েছে। এই যে মাংস এইভাবে দেখার পরে সুন্দরভাবে মাংসটা আপনারা নাড়াচাড়া করবেন। করার পরে দেখবেন সিদ্ধ হয়েছে কিনা। যখন সিদ্ধ হয়ে যাবে তখন আপনারা হলুদ দিয়ে দেবেন। পঁচিশ কেজি খাসির মাংস রান্না করছি, পরিমাণ মতন আপনারা হলুদ দেবেন। দেড় চামচ হলুদ দেওয়া হবে। এই যে আপনার হলুদ দেওয়া হলো। হলুদ দেওয়া শেষ। সুন্দরভাবে আপনারা নাড়াচাড়া করবেন। করার পরে আপনার এই যে মশলা, ভাজা মশলা আপনারা দিয়ে দেবেন। এভাবে মশলা দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করবেন। করার পরে দেখেন আপনার মাংস রান্না শেষ। এইভাবে আপনারা মাংস রান্না করবেন, খাসির মাংস। দেখেন আপনার খাসির মাংস রান্না শেষ হয়ে গেল।